আমার মা গ্লুকন-ডির মধ্যে চিনি দিয়ে গুলিয়ে দেয়।
চিনি দিয়ে?
হ্যাঁ,
হরলিক্সে দিতাম একটুখানি।
দিয়ে বলছে তোর মা গ্লুকন।
গ্লুকন-ডি তো, গ্লুকন-ডি না, কোয়াশ, কোয়াশ, কোয়াশে তো খুব কষো কষো ব্যাপার, সবাই অনেকে খায় না, অনেকে আবার খাই, অনেকে আবার হালকা কোয়াশে খায়, আবার অনেকে চিনি দিয়ে খায়।
হ্যাঁ, কয়েসের মধ্যে তো। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে। হুম
ওই কোয়াশটা এনে এনে রাখতাম, ওইটাই দিতাম, লেবুর কোয়াশ, আমের, ওইটাই দিয়ে খেতাম।
হুম হুম।
তাই যে আমার ছেলে হচ্ছে ইয়ে করে দিয়েছে, ওই যে গ্লুকন-ডি, তাই তো, গ্লুকন-ডি দিয়েছে, খাবো।
হ্যাঁ, আমাকে যেটা
আর এই যে কুকুরের হচ্ছে আমাদের বাড়ি পোষ্যর হচ্ছে সবজি কাটা হলো, আমাদের আলু, আমি মাংসটা রান্না করবো।
পেঁয়াজ তো ধোয়া যাবে না।
রাত পোহালেই নিজের জন্মদিন, তাই নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে তুলতে হবে তো। দেখো এবার জন্মদিনটা হচ্ছে না, যারা যারা গত বছর ব্লগ দেখেছো তারা তারা জানো গত বছর জন্মদিন অনেক বড় করে করেছিলাম, অনেক ইউটিউবারদের বলেছিলাম, প্লাস নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে জন্মদিন হয়েছিল। কিন্তু তোমরা সবাই জানো আমাদের ঘরে যেহেতু কাজ চলছে, মানে আমার ফ্ল্যাটে, তো এবছর কিছুই হবে না, আর যেটুকুনি হবে সেটা হচ্ছে আমার নিজের বাড়িতে। মা যতদিন বেঁচে আছে মা তো পায়েস রান্না করে দেবে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমার আর বোনের জন্মদিন খুব ধুমধাম করেই হয়, সেটা ছোট থেকেই আমি দেখে আসছি। তো এবছর সেটার একটু ব্যতিক্রমী হয়েছে, যেহেতু আমার ফ্ল্যাটে কাজ চলছে বন্ধুরা, সেই জন্য মা বললো এবছর একদম নিজে আমি রান্না করে দেব। আর যেহেতু দেখো বোনের নতুন বিয়ে হয়েছে, তো সেই জন্যই আর কি বোনের শ্বশুর বাড়িতেই বলা হবে। তো যাই হোক, এই হচ্ছে মেন কথা। আর আজকে কিন্তু মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে সন্ধ্যে 7টায় ভিডিও যাচ্ছে। বোনের শ্বশুরবাড়ি নিয়ে একটা কথা আছে, তোমাদের সাথে শেয়ার করব, সেটা মন্দিরা বৈশাখী ফ্যামিলিতেই দেখতে পাবে। তো চলো, মানে এই ঘরটা এত আলো লাগছে এখন, মানে কি বলবো তোমাদের। তো চলো কাজ করুক সব, তারপর তো তোমাদেরকে দেখাবোই। প্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আজকে সকাল সকাল মন্দিরাকে নিয়ে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে গাছে জল টল সব দিচ্ছে এখানে, কারণ হচ্ছে কি যে ও এখানে, ও তো ওই বাড়ি থাকছে, তাই তুলসী গাছটা নালে মরে যাবে সব। ও গাছে জল টল দিচ্ছে। এই যে এখানে সব গাছ আছে, আর এদিকেও সব গাছ আছে। আর আজকে এখনো কোনো মিস্ত্রি আসেনি, আজকে চলে এসছে হচ্ছে রঙের মিস্ত্রি বন্ধুরা। তো এই যে কাজ চলছে এখানে দেখতেই পাচ্ছ। আর এই যে এই দাদাও এখানে কাজ করছে, আজকে সব রঙের মিস্ত্রির কাজ হচ্ছে আর কি।
ঠিক আছে, এই যে সব ঘষাঘষি কাজ চলছে, দেখতেই পাচ্ছ আর কি। তো চলো, কোনোদিনই মানে ফাঁকা নেই, একটা একটা সব পরপর মিস্ত্রির ব্যাপার আছে, সেইগুলো তো করতেই হবে। হ্যাঁ ঠিক আছে, এইটাও খুলে দিতে হবে। হ্যাঁ এইটা ওটা পুরোটাই এটা খুলে দিতে হবে। তো তারপরে ওরা আজকে একটু দেরি করে ঢুকবে, আর সব মিস্ত্রিরা, আমি ফোন করেছিলাম, তা আমাকে সেটাই বললো। দিনের আলোতে তোমাদের দেখিয়ে দিই, গতকালকে তো দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের মডিউলার কিচেন, এই যে দিনের আলোতে দেখিয়ে দিলাম, চলছে কাজ, প্রসেসিং। ঠিক আছে, তোমরা কমেন্ট করো কেমন হয়েছে, অবশ্যই বলবা। ঠিক আছে, চলো। দেখো কাঠের এই যে এই বাটগুলো মারা হলো, কারণ যাতে আর কোনো রকমভাবে এখান থেকে পুট্টি বা কোনো কিছু যাতে না খুলে পড়ে। শুধু এই দরজাটা না, দেখো প্রত্যেকটা দরজা দেখো প্রত্যেকটা দরজা কিন্তু এইভাবে মারা হলো, একটা সৌন্দর্যও আসলো, তাই না?
সব দরজাতে দেখাচ্ছে। রং করলে আরো সুন্দর লাগবে।
রং করলে আরো বেশি সুন্দর লাগবে। বাহ, দারুণ দেখতে।
এইটারটা পুরো সম্পূর্ণ হয়েছে, এইটার সবে এই হাফটা করেছে।
এরা তার সব সিসিটিভির ওপর দিয়ে উঠে গিয়েছে, এই দেখো,
হ্যাঁ, বাহ, ভালো হয়েছে এবার।
ঠিক আছে, আর কোনো তারই এখানে থাকবে না।
না, এ ভালো হয়েছে।
এদিকে আজকে কমপ্লিট, কালকে ফল সিলিং এর লোক এসে যাবে।
আর এই যে ওয়ার্ডরোবের একটা ধাপ কমপ্লিট,
দেখো ওয়ার্ডরোবের একটা ধাপ কমপ্লিট হয়েছে, দেখো
একটা ধাপ কমপ্লিট হয়ে গেল ওয়ার্ডরোবের।
শক্ত আছে কিন্তু,
না না, শক্ত আছে।
তোমরা যদি ভাবো যে ভেঙে পড়ে যাবে, এরকম কিন্তু কোনো ব্যাপার না।
না,
আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, খুবই সুন্দর কাজ করে দাদারা, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আমার ঘরের ইন্টেরিয়ার মানে হাতের ফিনিশিং এত সুন্দর, রান্নাঘরটা তো তোমরা কালকে দেখোইছো, সত্যি সুন্দর, সুন্দরকে সুন্দরই বলতে পারো।
হাতের কাজ 100 বার।
আমি ভেবেছিলাম কিরম কি হবে না হবে, খুব টেনশনে ছিলাম, এতগুলো টাকা দিয়ে কাজ করাচ্ছি, কিন্তু মানে মনের মতন হচ্ছে। আমি ভীষণ স্যাটিসফাই। কি শিউলি, ঠিক কি না?
না না, খুবই সুন্দর হাতের কাজ প্রচণ্ড নিখুঁত, একদম কোনো খুঁত নেই।
এই দেখো শিউলি উঠেছে, দেখো কোথায়। ওরে বাবা, এদিকে সাদা কালো বসে আছে, এদিকে মা, ওদিকে বাবা বসে আছে। বাবা খাওয়া দাওয়া করে এখন মনে হয় শুলো।
এই অ্যান্টোনা, এই এর খুব বাজে স্বভাব, নাই ঘরে গিয়ে হাগামোতা করবে।
শুভ সন্ধ্যা সব বন্ধুদের আমার জানাই আন্তরিক ভালোবাসা। তা আজকে মঙ্গলবার, তা আমি ঠাকুর ঘরে আছি। ঠাকুরের পুজো তো হয়ে গেছে, প্রার্থনা 5:57। তা ঠাকুর নিয়েই ভালোবাসি, ঠাকুর ঘরে থাকতেই ভালোবাসি, ঠাকুরের সেবা করতে, ঠাকুর ঘর গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তা ঠাকুর আমি ভাগ ভাগ করে ঠাকুরদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তা সেই জন্য সেই কাজগুলো করছি। তা রুদ্র আমাকে বললো তোমার ভিডিও হবে, আমি ঠিক আছে, রুদ্র ভিডিও করে দিচ্ছে আমার। তা এই গরমে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভীষণ গরম পড়েছে। তা এখন গরমকাল, গরম পড়ারই কথা, তা সেটা সবাইকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছু করার নেই আমাদের। তা আমাদের গাছপালা আমরা কেটে ফেলছি, তা আমরা তো বুঝছি না নিজেদের ভালোটা, চারিদিকে সেই জন্য অরাজকতা, গাছ না থাকলে পরে এরকম হবে। তা সেই নিয়েই আমাদের এখন চলতে হবে। তা সকাল সন্ধে সবাই সন্ধে চাটা খাওয়া হয়ে গেছে। তা তোমরা সবাই গরমে কেমন আছো একটু জানিও।
তারপরে এখানে মন্দিরা করে নিচ্ছিল আমাদের ডগিগুলোর খাবার, কারণ ওদেরকে তো তিনবেলা খেতে দিতে হয় তোমরা জানো। তাই এখানে দেখতেই পাচ্ছ তরকারি করছে, লাউয়ের তরকারি, কারণ ওরা লাউটা খেতে খুব ভালোবাসে। কারণ ওদের তো পুরো সেদ্ধ পান্তা হয়, কারণ ওরা তো তেল ঝাল মশলা কিছু খায় না, মানে জাস্ট ফর একটু লবণ আর হলুদ দিয়ে তার সাথে মাংস দিয়ে একদম সেদ্ধ করে দেওয়া হয়, কারণ তাতে ওদের শরীর ভালো থাকবে। আর তারপর পরের দিন সকালে এই যে রুদ্রকে নিয়ে স্কুলে চলে গেছিলো মন্দিরা, দেখতেই পাচ্ছ, কারণ রুদ্রর চলছে পরীক্ষা, তা ওই জন্যই রুদ্রকে নিয়ে স্কুলে গেছিলো। তা সবারই এখন পরীক্ষা চলছে, আর খুবই গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে রোদ্দুরও পড়েছে। এই হয়তো স্কুল ছুটি পড়ে যাবে এই পরীক্ষাটা হয়ে গেলেই। আর যা তাপ রোদ্দুরের, একটু বৃষ্টি হওয়াটা দরকার। হয়তো অনেকের দিকেই বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে এখনও অবধি সেরকমভাবে বৃষ্টি হয়নি। 2-3 দিন আগে হয়তো একটু হয়েছিল, একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, যাই হোক। তো তারপর এখানে চলে এসেছিলো সিসিটিভির ভাইটা, কারণ সিসিটিভির তার সব এই চ্যানেলের ওপর দিয়ে ভেতর দিয়ে ঢুকে যাবে, ওপেন আর কিছুই থাকবে না। কারণ দেখো এত টাকা খরচা করে ঘর করা হচ্ছে যখন ঠিকঠাক, কিছু আর ওপেন তার রাখবো না, সবই আর কি একদম ইয়ের ভেতর দিয়ে চলে যাবে। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা আর কি রুদ্র আর কি এখানে শিউলিকে পড়াশুনো দেখাতে এসছে, যেহেতু ওর রাত পোহালেই পরীক্ষা আর কি। তো এখানে দেখতে শিউলি রুটিও করছে। আর এই হয়ে গেছে রাত্রিবেলা এখন, বাপরে প্রচণ্ড গরম বন্ধুরা। আর গরমের মধ্যে চোখ মুখের অবস্থা দেখো, মানে ফ্যান চলছে তবুও দরদর করে ঘামছি।
এবার অনেকেই বলতে পারো যে তোমার বাড়িতে কি এসি নেই? না বন্ধুরা, আমার নিজের বাড়িতে কোনো এসি নেই। আমার ফ্ল্যাটে এসি ছিল, তোমরা জানো, এখানে কোনো এসি নেই, কারণ আমার এইদিকে না অনেকটা ঠান্ডাই থাকে, কিন্তু এত গরম পড়েছে মানে কিছু আর বলার নেই। যাই হোক, রাত হয়েছে অনেক, এখন প্রায় অনেকটাই রাত্রির, কারণ রাত পোহালে আমার জন্মদিন, তার কিছু প্রস্তুতি তো চলছেই, খুবই সামান্য। কারণ বললামই যে যেহেতু বোনের বিয়ে হয়েছে, বোনের শ্বশুরবাড়ির লোক নিমন্ত্রিত, আর আমার ছোটো মামা আসবে, সব মাইক আয়োজন করছে, মাই বলেছে। আমার তরফ থেকে এবার আর কিছুই নেই, এবং মন্দিরার তরফ থেকেও সেরকম কোনো প্ল্যানিং কিছু নেই, কারণ ঘরটা হচ্ছে বুঝতেই পারছো আর কি। তো আসছে বছর আবার নিশ্চয়ই হবে, যদি বেঁচে থাকি ততদিন আর কি, কারণ মানুষের তো নিঃশ্বাসে বিশ্বাস নেই, এটা বলা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও গরমে কেমন আছো নিজেদের খেয়াল রেখো, বেশি করে একটু জল খেও, গ্লুকন-ডি টলুকন্ডি একটু খেও, কারণ এখন ভীষণ জলের চাহিদাও হচ্ছে, শুধু গলা শুকিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে আগামী দিন সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।